আমের মরশুম তো শেষ, কিন্তু আম খাওয়ার শখ যারা রাখেন তারা পুজো মণ্ডপে আসলেই পেয়ে যাবেন মালদার সুস্বাদু রকমারি আম। তার সঙ্গেই পুরো দুর্গাপূজার মণ্ডপটি গড়ে তোলা হচ্ছে বিভিন্ন আমের কথার থিমের ওপর। এই পুজো মণ্ডপের একপাশে বসবে আমের বাজার, যেখানে দর্শনার্থীরা নিজেদের পছন্দ মতন সস্তায় আম কিনতে পারবেন। এবারে আমের কথা থিম এবং আম বাজার করে দুর্গাপুজোর চমক দিতে চলেছে ইংরেজ বাজার পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পুরাটুলি জুবলি রোড সংলগ্ন এলাকার নাট মন্দির হংস গিরি লেনের সার্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটি। ইতিমধ্যে এই মণ্ডপে জোর কদমে চলছে সাজসজ্জার কাজ। মালদার বিভিন্ন প্রজাতির সুস্বাদু আমের বিশদ ব্যাখ্যা এবং সেই আম পুজো মণ্ডপে বিভিন্ন আকৃতিতে তৈরি করে তুলে ধরা হবে। মালদায় সে সব আমের সুনাম রয়েছে, যার মধ্যে ফজলি, ল্যাংড়া, হিমসাগর, গোপালভোগ, রানী পসন্দ সহ আরও বেশ কিছু জাতের আমকে ঘিরেই মূলত তৈরি হচ্ছে সংশ্লিষ্ট পুজো কমিটির মণ্ডপটি। সেই সঙ্গে পুজো মণ্ডপে এক পাশে থাকবে আমের বাজার, যেখানে দর্শনার্থীরা ইচ্ছে করলেই পছন্দ মতো আম কিনতে পারবেন। উল্লেখ্য, মালদার সুস্বাদু জগৎ বিখ্যাত আমের পরিচয় রয়েছে দেশ জুড়ে। বিদেশের বাজারেও মালদার আমের সুখ্যাতি রয়েছে বরাবর। আর সেই অর্থকরী ফসল আমকে ঘিরে ইংরেজ বাজারের নাট মন্দির হংসগিরি লেনের সার্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটির কর্মকর্তারা চমক দিতে চলেছেন। বিভিন্ন কারুকার্যের মাধ্যমে নানান জাতের আম পুজো মণ্ডপে সাজসজ্জায় তৈরি করা হচ্ছে। এবারে এই দুর্গা উৎসব কমিটি পুজোর বাজেট প্রায় 2 লক্ষ টাকা। গত কয়েক বছরে একের পর এক থিমের পুজো করেই মালদাবাসীর আকর্ষণ কেড়েছে নাট মন্দির হংসগিরি লেন সার্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটির কর্মকর্তারা। এবারও তাদের পুজোয় থাকছে আমের কথা নামক একটি থিমের চমক।
আমাদের এবছরের থিম হচ্ছে মালদার আম, আমের কথা। অতএব আমাদের অনেকটা এগিয়ে গেছে, আমরা আশা করি পঞ্চমীতে ফিনিশিং হয়ে যাবে।
মণ্ডপটা কেমনভাবে তুলে ধরছেন এবার? দর্শনার্থীদের কাছে মণ্ডপটা কেমনভাবে তুলে ধরছেন?
প্রতি বছরের ন্যায় এবছরও আশা করি প্রচুর দর্শনার্থী আসবে। একটা ভিড়ের প্রভাব থাকেই আমাদের। একটা নাট মন্দিরে প্রতি বছর যেভাবে দিয়ে আসি, সেই বছর এই বছর ভালো প্রভাব মালদাবাসীকে দিতে চাইছি আমরা। এবং যে মালদার যে আমটা, সেটা তুলে ধরা হয়েছে এবং আশা করি অনেক তীর্থযাত্রী আমরা আসবে এখানে। মালদার যে সমস্ত বিখ্যাত আম আছে, সম্পূর্ণ সামনে ধরা ন্যাংরা আছে, ফজলি আছে, আপনার হচ্ছে লখনৌ আছে, আর যে ধরনের সম্পূর্ণ আমের সব সব আমেরই তুলে ধরা হয়, সব আমকে ধরে এবং সব আমেরই ইতিহাস লেখা থাকছে।
বাজার, এই আম বাজারে কি আম বিক্রি হবে?
হ্যাঁ, ওখানে ওখানে আপনার হচ্ছে সব রকম আম ডালিতে থাকবে, আমের একটা বাজারও থাকবে এবং আম সব বিক্রি হবে এবং ক্রেতারাও কিনবে এবং একটা সাজানো হবে।
এই যে মালদার জগৎ বিখ্যাত আম, এটা চিন্তা ভাবনা কোথা থেকে আসলো এবং কেমনভাবে বার্তা দিলেন মানুষকে, কেমনভাবে পৌঁছাবেন?
মালদার এটা বিখ্যাত যে আমটা আমাদের হরিশ্চন্দ্র, ঠিক আছে, হরিশ্চন্দ্রপুরের যে একটা পরিচালিত ছিল মানে ওদের রাজার আমল থেকে, সেই আমের ওইখানে ইতিহাসটা তুলে ধরা হয়েছে।
এবছর পুজোর বাজেট?
বল, 50,000 কেটে দেবো।
হ্যাঁ, কত পুজোর বাজেট এবার?
এবার পুজোর বার হচ্ছে 1,80,000।
প্রতিমায় কি থাকছে?
প্রতিমা তো আমাদের যে সাবিকি প্রতিমা হয় সেরকম, যেহেতু প্রতিমাটা আমাদের মন্দিরে পুজো, নাট মন্দির বলে প্রচারিত, ওই প্রতিমা চেঞ্জ করা হয় না, অতএব আমাদের প্রতিমাটা সাবিকি প্রতিমাই থাকবে।
দর্শনার্থীদের ভিড় সামাল দিতে কি ব্যবস্থা থাকছে এবছর নতুন?
দর্শনার্থী ভিড় সামলাতে আমাদের দুটো গেট করা হয়েছে, ইন আউট করা হয়েছে, একদিক দিয়ে প্রবেশ পথ, একদিক দিয়ে বাইর পথ। অতএব ওইখানে কোনো রকম চার সাইডে সব রকম জলের ব্যবস্থা থাকে এবং যে যত যথেষ্ট প্যান্ডেলে যা জিনিসপত্র রাখা সেটা প্রয়োজনীয় সবই থাকবে ব্যবস্থা নিয়ে।
কতটা মন জয় করতে পারেন দর্শনার্থীদের এবার পুজোর থিম?
আশা করি আমাদের 100%ই আপনারা তো আশাবাদী যে এবছর আমাদের মালদাতে বেশ ভালো আশা মানে সাড়া পাবো, কারণ প্রত্যেক বছর যে সাড়াটা পেয়ে এসেছি আসলে তাই অনুযায়ী অনেকটা বেশি ভালো পাবো।
কতদিন ধরে এই কাজ চলছে আপনাদের?
এটা এক মাস ধরে চলছে।
এই যে বিভিন্ন আম বললেন, আমগুলো কোথা থেকে আনা হচ্ছে এবং শিল্পী,
কিছু আম ধরেন মালদাতেই বা বেশিরভাগ মালদাতেই শিল্পীরা বানিয়েছে,
মণ্ডপ সজ্জার শিল্পী কে থাকছে, আলোকসজ্জার শিল্পী কে থাকছে?
এসব নিজস্ব সব আমাদের যারা ড্রয়িং ট্রয়িং করছে সব পাড়ার সব ছেলেমেয়ে যে প্রতি বছর করে, এবছর তাই পাড়ারই সব বাচ্চারাই আর ড্রয়িং করেছে।
আপনার নাম?
মঙ্গল দাস।
বলছি।
এবছর হ্যাঁ আমাদের একটা তো অন্ন এখানে খাওয়ানোই হয়, প্রত্যেকটা যত যারা দূরে থেকে আসে গ্রাম থেকে তারা রেস্ট নিয়ে এসে এখানে একটা অন্নভোগ খাওয়ানো হয় এবং জলে গুলো জলের ব্যবস্থা রাখা থাকে, তারা জলটাও ব্যবহার করে খায়। আমাদের পুরো শুদ্ধ পরিশুদ্ধ জলটাকে আমরা দিয়ে থাকি এবং বস্ত্র বিতরণও থাকে মাঝে মধ্যে। আমাদের 6 তারিখ আছে।